দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
প্রত্যেক সপ্তাহে না এই সপ্তাহে নতুন গরু কালেকশন করে ফেলছেন?
নতুন কালেকশন মানে সব স্কুলের কালেকশন, কাস্টমার দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, যার যেমন চাহিদা সব ধরনের গরুই আছে, ছোটও আছে বড়ও আছে।
জি জি।
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
আর আমার নাম হচ্ছে মিন্টু কুমার সরকার। আর আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আজকের যে কালেকশনকৃত গরুগুলো আছে দর্শক নিতে পারবে।
জি
তো আজকের তারিখটা হচ্ছে সাতই জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি।
চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে। দাদা আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গেটআপের একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন। কি জাতমানের বাচ্চা এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট হলো ফিলাকবি, বুঝছেন? ফিলাকবি, হ্যাঁ ফিলাকবি বহুত রকমই মানুষ দেখছে, এটা কিন্তু পার্সেন্টে ফিলাকবি।
ফ্লেক বি জাতের একটা বাচ্চা। আচ্ছা, পার্সেন্টেজের ফ্ল্যাগ বি।
যেমন হ্যাঁ যেমন পা চারটা মোটা মোটা এবং বডি শেপটা আগাগোড়া সমান, পিছনের দিক ভারী। এই বয়সটা কিন্তু অল্প, তারপরেও এখন যে গোদ মনে হচ্ছে যে এর বয়স কিন্তু বারো মাস পার হয়েছে, কিন্তু আসলে বারো মাস পার হয়নি। এর বয়স মাত্র কেবল সবে মাত্র সাত মাস, তাই এত গোদ।
আচ্ছা, এটা
এখনও কিন্তু অলরেডি ধরেন যে তিন মণ ওজনই আছে।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম বাচ্চা।
জি।
দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয়, এর দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ সিঙ্গেল নিলে।
জি জি।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে লাল ফিলাকবি, এটাও ফিলাকবি।
লাল ফ্লেকভি।
এটা পা যেমন চারটা মোটা মোটা এবং হলো দর্শনদার, এরকম ধরেন কালারফুল এবং হচ্ছে পাকড়া টাইপের ফিলাকবি কিন্তু মিলানো মুশকিল।
হ্যাঁ,
যার কপালে দুটা মিলছে, এই এই দুটা এক জোড়া যে ভাই নিবে উঠে যাবে, সেই কোয়ালিটি গরু।
আচ্ছা,
এই গরুটা ধরেন দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি।
আর এক এবং দুই একসঙ্গে নিলে?
এই জোড়া নিলে পরে হচ্ছে আপনার হচ্ছে চার লাখ টাকা আসে, তার ভিতরে আপনার হলো হচ্ছে কিছু সমঝোতা হিসাবে কথা আলোচনা করে নিতে পারে।
আচ্ছা, জোড়ায় চার লক্ষ টাকার দাম দরদাম করে বিক্রি করবেন।
জি জি।
তো সাইড করে দেন। এবার বেশ কিছু বড় গরু আছে দেখা দেয়। এই পাশে আবার বেশ কিছু বড় বড় গরু আপনি নিয়ে আসছেন। শুরুতেই যে গরুটা আছে লাল টকটকে, এটা কি জাতমানের গরু?
এটা হচ্ছে সায়ল গরু, একশোর ভিতরে একশো।
একশোর ভিতরে একশো।
জি। অন্য কেউ হলে কসবামা কয় ধরেন যে চলবে, কিন্তু ওইগুলো না, যেমন নাভি যেমন ঝুল তেমন কালারফুল। গরুটার বয়স কেবল সবে মাত্র বিশ মাস, এখনো দাঁতে আসে নাই, অনেক বিগ বডির গরু হবে।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু।
জি
আর এখানে আটটা গরু দিয়ে প্যাকেজ করছেন, এটা প্রথম।
জি জি।
তো এটা সিঙ্গেল দাম কেমন?
এটা সিঙ্গেল দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার আর একটু বড় সড়ো।
এটাও ধরেন যে একই কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সায়াল। এই গরুটার ভিতরে যেমন ঝুল তেমন নাভি তেমন ছুট।
হ্যাঁ,
এটারও বয়স বিশ মাস, কিন্তু দাঁতে এখনো আসে নাই, দাঁত পড়বে দেরি আছে। আর এই গরুগুলো সবই ধরেন পার্সেন্টের গরু। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি
আর আটটা গরু পরিশেষে এক একসঙ্গে দাম বলবেন।
জি,
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
এটাও লাল, এটাও হান্ড্রেড পার্সেন্ট সায়াল গরু। এই গরুগুলো ধরেন যে সব পার্সেন্টের গরু, যেমন নাভি তেমন ঝুল।
আচ্ছা,
এইগুলো দেখে ধরেন দর্শক ভাই বিবেচনা করবে যে পার্সেন্ট কতগুলো কেমন আছে।
যেহেতু লং টাইম পালবে একটু জাতমান ভালো দেখে পার্সেন্টেজের গরু কিনতে হবে।
জি জি,
তো এটা হচ্ছে আটটার লটের তিন নাম্বার গরু।
হ্যাঁ, এই এই গরুটার দাম রাখছি দর্শক ভাইদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা।
সিঙ্গেল নিলে কেমন দাম? এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম,
এই পাশে চার নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা কি জাতমানের গরু?
এটাও সায়াল, এটার আকর্ষণ স্যুট, একদম খাড়া স্যুট, আর ঝুলগুলো অনেক সুন্দর, নাভিটাও অনেক ঝুলন্ত।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে বিশ মাস বয়স, দাঁত এখনো আসে নাই। এইটাও দর্শক ভাইদের জন্য দাম রাখছি দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা দাম রাখছেন এটা।
জি
আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু এটা।
জি জি,
পাশেই পাঁচ নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা কি জাতমানের?
এটাও সায়াল গরু।
শাহিওয়াল।
এর নাভিটা অনেক ঝুলন্ত, কম্বলগুলো অনেক ঝুলন্ত এবং খাড়া স্যুট। এটা ধরেন যে এর বয়স কেবল আঠারো মাস।
আঠারো মাস।
এই গরুগুলো একটা গরু শুধু দাঁতে যাচ্ছে, প্রত্যেকটা গরু দাঁত অদাঁত।
আচ্ছা,
আচ্ছা যাই, এই গরুটার দাম দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই পাশে আটটার লটের ছয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা বিগ বডির গরু, এটা ধরেন যে দাঁতে দুইটা, কিন্তু ফ্রেম টাইপেরও হয়েছে, কিন্তু ওজনে কিন্তু অলরেডি আপনার সাত মণ আছে।
দাঁতে দুইটা, ওজনে অলরেডি সাত মণ আছে।
হ্যাঁ, দর্শক ভাইদের জন্য এটার দাম রাখছে দুই লক্ষ দশ হাজার টাকা। এবং হচ্ছে অনেক ঝুলন্ত নাভি, অনেক কম্বলগুলো অনেক মনে করেন সব গরুটা দর্শনধারী দেখতে, শিংটা আনকমন আছে।
হ্যাঁ,
এটা ধরেন যে কুরবানি আসতে আসতে পঁচিশে টার্গেট করে একটা বিগ বডির গরু হবে।
আচ্ছা, তো এটা আটটার লটের ছয় নাম্বার, দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো কসবাহামা কোয়ালিটি, যাক শিং উঠবে কিনা যায় না, কালারটা চকলেট কালার আনকমন, যেমন ঝুল তেমন নাভি। নাভিটা মনে করেন যে অনেক বড় এবং গরুটা আনকমন কালার, খুব সুন্দর লাগে দেখতে। যাই হোক, গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এবং হলো এটা কিন্তু দাঁতে আসেনি, বয়স হলো বিশ থেকে একুশ মাস।
বিশ থেকে একুশ মাস।
জি,
আর এই পাশে আটটার লটের আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা হলো সায়ল হাসা।
হ্যাঁ,
এই হাসা গরু গরুগুলো ঈদের ভিতর খুব মনে করেন যে রিয়েল কালেকশন হয়, মানুষের চাহিদা বেশি থাকে। এই গরুটা যেমন ঝুল তেমন নাভি। এটারও বিশ মাস বয়স। এই গরুটা ধরেন যে দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। তো এই আটটা গরু একসঙ্গে নিলে কেমন দাম?
এই আটটা গরু অ্যাভারেজ যদি কোনো ক্রেতা ভাই নেয়, কোনো খামারওয়ালা, বড় বড় খামারওয়ালা আছে যদি নেয়, পছন্দসই গরু এবং পার্সেন্টের গরু, এই গরুগুলো যে নেবে তার ডেভেলপ হতেই হবে। এই গরুগুলো প্রত্যেকটা অ্যাভারেজের দাম আমি অনেক হয় সেই হিসাবে না, আমি বেচার উদ্দেশ্যে বলবো একদম ফিক্সড দেড় লক্ষ টাকা।
পার পিস দেড় লক্ষ টাকা।
জি,
দাদা এই পাশেও আবারও বেশ কিছু গরু আপনি নিয়ে আসছেন। এটা শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গেটআপের একটা বাচ্চা, কি জাত মানের এটা?
এটা হলো কসবাহামা।
ক্রস ব্রাহ্মা।
জি, বয়স কেবল তেরো মাস।
বয়স কেমন? তেরো মাস।
এখনই যে সাইজের এবং যে গোদ, মনে হচ্ছে যে গরুটা অনেক বড় সাইজের গরু হবে এবং অনেক সুন্দর গরু, কালারফুল গরু, যেমন নাভি তেমন ঝুল, গরুটার সুরটাও খারাপ।
আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে একটা যদি কেউ নেয় দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি
এখানে সাতটা গরুর প্যাকেজ, এটা ছিল প্রথম।
জি, এটা দ্বিতীয় দ্বিতীয় নম্বর, এটা হলো গির।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা গির।
এসব গরুগুলো ধরেন যে রিয়েল গরু, এসব গরু হাইট ফুল গরু হয়।
আচ্ছা,
গরুটা যেমন ঝুল তেমন নাভি, তেমন হচ্ছে আকর্ষণীয় কান দুইটা। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এবং এই গরুটা কিন্তু ধরেন যে লং টাইম মানে পালা যাবে এরকম গরু।
হ্যাঁ, আচ্ছা, তো এটা সাতটা লটের দুই নাম্বার, এক লক্ষ পঁচিশ সিঙ্গেল দাম।
জি,
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
তিন নম্বর এই গরুটা দর্শক ভাইদের জন্য এই দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সায়াল গরু। হ্যাঁ, এটারও হ্যাঁ এটারও বয়স ধরেন বারো মাস।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দাম হচ্ছে সিঙ্গেল এক লক্ষ পাঁচ, বয়স বারো মাস।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে সাতটা লটের তিন নাম্বার ছিল। এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো হাসা গরু এবং মুন্ডি টাইপের, মাথার শিং হালকা হবে।
হাসা, হ্যাঁ,
এটার বয়স ধরেন যে তেরো মাস।
তেরো মাস,
হ্যাঁ, এই গরুটার ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, এবং গরুটা অনেক পার্সেন্টের গরু, যেমন ঝুল তেমন নাভি, দেখার মতন গরু।
আচ্ছা, এটা সাতটা লটের চার। এই পাশে সাতটা লটের পাঁচ নম্বরে আরো একটা লাল টকটকে বাচ্চা নিয়ে আসছেন, এটা।
এটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাহামার বাচ্চা, যেমন ঝুল তেমন নাভি এবং কালারফুল।
আচ্ছা,
এই হান্ড্রেড পার্সেন্ট বাহামা এই জন্য বলছি, আপনারা আসি সরজমিনে আসি দেখবেন, তাহলে আপনারা বিবেচনা করবেন যে এটা বাহামার বাচ্চা না অন্য কিছুর বাচ্চা।
হ্যাঁ, বয়স কেমন এটার?
বয়স এটা বারো মাস এবং হচ্ছে এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
পাশে ছয় নম্বর একটা পাকড়া প্রিন্টের নিয়ে আসছেন, এটা
এটা হচ্ছে দর্শক ভাইদের জন্য দাম রাখছি সীমিত দাম। এটা ধরেন যে এক কথাতে যে কেউ নিয়ে নেবে, এত সুন্দর পাকড়া ঝুল ঝাল খুবই সুন্দর। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার টাকা, একদম সাশ্রয়ী রেটে।
সাশ্রয় রেটে।
আচ্ছা, তো এটা হচ্ছে সাতটা লটের ছয় নাম্বার গরু।
জি,
সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার সাদা কালো।
এটা সাদা কালো এবং ব্যতিক্রমী গরু, মাথার শিং বলতে হবে না, মুন্ডির বাচ্চা।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে বিগ বডির গরু হবে এবং হচ্ছে আমার এই গোয়ালে ধরেন যে বাচ্চা হিসাবে গায়ের বাচ্চা মুন্ডি, এটা ধরেন যে দুধ ছাড়ার দিকে, এই জন্য মনে করলাম যে দিয়ে দিই আজকে প্রতিবেদনে।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি পুরোপুরি এক লক্ষ টাকা।
সোজাসুজি এক লক্ষ টাকা। আর এই সাতটা বাচ্চা একসঙ্গে নিলে
এই সাতটা বাচ্চা কোনো যদি দর্শক ভাই নেয় একদম ফিক্সড এক লক্ষ দশ হাজার টাকা Per piece.
এক লক্ষ দশ হাজার পার পিস। তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নম্বর হচ্ছে zero one seven five four আঠারো উনিশ তিরাশি, হোয়াটসঅ্যাপ ইমো একটাই।
তো ঠিক আছে, আপনাকে সবকিছু মিলে।